এটা ওনাদের বাড়ির নাটক। সকালে চা খান একসঙ্গে, বিকালে ঝগড়া করেন দুজন মিলে, আবার সন্ধ্যাবেলা এক বিছানায় শুয়ে পড়েন। এই ধরনের ড্রামা দিয়ে কি লাভ হবে? এই টিএমসি যতদিন থাকবে এই সার্কাস চলবে।
প্রবীণ নেতা থেকে দিলীপদা, প্রবীণ নেতা থেকে শুরু করে কুণাল ঘোষ, বারবারই আমরা দেখছি বিতর্ক উঠছে এবং তারা দল ছাড়ছে।
শুনুন, নেতা ফেতা কেউ নেই, সব কর্মচারী।
এবং
যতদিন দরকার হয় তাকে কাজ দেওয়া হয়, তারপর লাত মেরে ফেলে দেওয়া হয়। আর দেখুন, ইনি কুণাল ঘোষ কী না বলেছেন, কত এক্সারসাইজ করেছেন পার্টিকে বাঁচানোর জন্য। এক রাত্রে মে দিবসের দিন শ্রমিককে বার করে দেওয়া হলো। কী রাজনীতি!
দাদা, প্রায় 24 ঘন্টা হতে চললো যে সন্দেশখালীর মন্ডল সভাপতির ভিডিও ভাইরাল, বিড়ম্বনা কি বাড়লো না কমলো এখনো?
কোনো বিড়ম্বনা নেই। ওখানে আন্দোলন কি বিজেপি করেছে নাকি? করেছেন স্থানীয় লোকেরা, যারা পীড়িত ওখানে মহিলারা। তার জন্য ইডি গেছে, সিবিআই গেছে, তার উপরে অ্যাটাক করেছে কি বিজেপি করেছে? শাহজাহান স্বীকার করেছে সে অ্যাটাক করেছে, তার বাড়িতে অস্ত্র পাওয়া গেছে। মহিলারা নিজের মুখে বলছেন, অন্যজন বুঝবে কি করে? সে টিএমসির নেত্রীর মতো কী বলে তোমাদের ধর্ষণ করেছে ভিডিও দাও, এ তো অনেক কিছু বলতে পারে। ওখানে তদন্ত চলছে, আদালত দেখছে, তার উপরে ভরসা রাখুন।
এই ভাইরাল ভিডিওটা নিয়ে তাহলে কিছু বলবেন না?
অনেক লোককে আজকাল কেনা যায়, বেচা যায়, বিক্রি করা যায়। রাজভবনের লোক বসিয়ে দেওয়া হচ্ছে রাজ্যপালকে বদনাম করার জন্য। তা এক দুজনকে লিখিয়ে পড়িয়ে বলিয়ে ইস্যু তৈরি করা যায়, কিন্তু সমস্যাকে চাপা দেওয়া যায় না।
বলছি, ডেবরা থেকে আপনাকে বেনজির আক্রমণ করেছেন হুমায়ুন কবির, কি বলবেন? আপনাকে অনেক
কত কাটমানি তুলেছেন যখন মন্ত্রী ছিলেন, অফিসার ছিলেন, টাকা তুলে তুলে টিএমসিকে দিতেন। আজকে আমাকে বেনজির আক্রমণ করে কি হবে? আমি যাব মেদিনীপুরেও, হিসাব হবে।
মেদিনীপুরে তৃণমূল প্রার্থী বলেছেন যে দিলীপ ঘোষ 5 বছর সংসদ থাকাকালীন সংসদে কোনো আওয়াজই তোলেনি মেদিনীপুরের জন্য।
জুন মালিয়া বলেছে।
জুন মালিয়া বলে।
উনি জানেন সংসদটা কোথায়? বিধানসভাটা ভালো করে জানুন, জিজ্ঞেস করুন মেদিনীপুরের লোককে। উনি তো মেদিনীপুরে কদিন গেছেন? উনি তো সে সন্ধ্যারায়ের মতো, ওনার সুন্দর চেহারাটা দেখার জন্য লোক বসে থাকতো, ওনাকে টিভিতেও দেখায় না। কি করবেন, কি অভিনয় করেছেন কেউ জানে না।
সুন্দর চেহারা তো সবাই,
আর ওনাকে দেখতেও পাওয়া যায় না, রোদ্রে বেরোন না, চেহারা খারাপ হয়ে যাবে। মেদিনীপুরে কোথায় থাকেন যান, পার্টির লোকের সঙ্গে ঝগড়া করে আবার কলকাতা চলে আসেন।
সুন্দর চেহারা তো সবাই দেখতে ভালোবাসে।
বলছি মমতা ব্যানার্জি
আমি আছি তার জন্য।
বলছি মমতা ব্যানার্জি গতকালকে আবার বলেছেন চাকদার জনসভা থেকে যে নিঃশর্ত নাগরিকত্ব চাই, কি বলবেন?
নিঃশর্তই হবে, ওনার দরকার আছে, উনি অ্যাপ্লাই করে দিন।
প্রায় এক সপ্তাহ
কোনো দেশ নিঃশর্ত নাগরিকত্ব কাউকে দিয়েছে? সে লোকটা কোথা থেকে এসেছে, সে টেরোরিস্ট কি কি কোথায় ছিল আমরা জানবো না। সে অন্য যে তিনটে দেশের কথা বলা হয়েছে সেই দেশের নাগরিকদের নাগরিকত্ব দেওয়া হবে, সেখানকার সংখ্যালঘুদের। কেউ যদি রাশিয়া থেকে এসে বলে, কেউ যদি সিরিয়া থেকে এসে বলে, তাকে তো দেওয়া হবে না। সেই জন্য বলা হয় তুমি কোথা থেকে এসেছো সেটা জানাও, পেয়ে যাবে বাংলাদেশ থেকে এলে।
দিলীপ শেষ প্রশ্ন, মুখ্যমন্ত্রী এখানেই ঘাটে গিয়ে আছে বর্ধমান দুর্গাপুরে, দিলীপ ঘোষ কি
আপনার লোকসভা
দিলীপ ঘোষ
চাপে ফেলেছে?
বাড়তি চাপ, বাড়তি চাপ।
মেদিনীপুরে ছিল, তখন জঙ্গলমহলে ঘাঁটি গাড়তেন, হারিয়েছি। এবার বর্ধমানে এসছেন, ঘাঁটি গেড়েছেন, আবার হারাবো। আমরা যেমন সাইকেল রাখি স্টেশনে, উনি একটা হেলিকপ্টার রেখেছেন এখানে, কাল দেখলাম সিটি সেন্টার ওখানে তো হেলিকপ্টার রেখেছেন, গাড়ি রেখেছেন, যাই রাখুন, বর্ধমানের লোক ভোট দেবে না।
জেনে রাখুন এটা।
বলছি, আপনি যেরকম ধান ঝরিয়েছিলেন, তারপরে কীর্তি আজাদকেও দেখা গেল তারপর দিন ধান ঝাড়াই করতে, কি বলবেন?
ভালো কথা, শিখে যান বাংলা থেকে। হ্যাঁ, লোকে আবার ঝাড়াই করে পাঠিয়ে দেবে না, দেখবেন 4 তারিখের পরে। আমরা বলেছি এক সপ্তাহ হয়ে গেল, পিএমওর সঙ্গে কথা বলেছেন, কথাবার্তা শুরু হয়ে গেছে, প্রজেক্ট ইত্যাদির অ্যাসেসমেন্ট শুরু হয়ে গেছে। এখন তো ইলেকশন হবে না, কিন্তু এই প্রসেস যাতে আগে চলে, আমি আছি তার জন্য, এটা যাতে সুরুখুরু করা যায়।
উনি ভিজিটও করেছেন।
4টে কারখানা খোলা হয়ে গেছে সারা ভারতবর্ষে। ভারত বিদেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা সার আমদানি করছে, কারণ কৃষির জন্য সার চাই। তো আমরা চাই ভারতবর্ষে তৈরি হোক, বিদেশে সার কম আসুক, বিদেশি মুদ্রা বিদেশে না যায়। এবং তিনি নিজে দেখে এসছেন এবং সমস্ত তথ্য পাঠিয়েছেন পিএমওতে। ভারতীয় জনতা পার্টি এটা বিশ্বাস করে যে কেন্দ্র সরকার হোক, রাজ্য সরকার হোক, সরকারের কাজ ব্যবসা করা নয়। আমরা ব্যবসা করি না, লাভ লোকসানে যাই না। যারা লাভ লোকসানের কথা চিন্তা করেন তারা ব্যবসা, এই যে ভুল পলিসির জন্য সব কারখানা বন্ধ হয়েছে, পয়সা লাভ হোক ক্ষতি হোক বেতন পেয়ে যাচ্ছে। তো সেই জন্য বিজেপি এই ধরনের রুগ্ন কারখানাও চালাবে না। আর যেখানে সম্ভাবনা আছে ডিএসপি আর ডিভিসিতে ইনভেস্ট করেছে, কিন্তু এই যে ভুল প্রসেস যারা নিয়ে গেছেন, দেশের হাজার হাজার কোটি টাকা নষ্ট করেছেন আর লোককে বেকার করেছেন, তাদের জবাব দিতে হবে।
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.